এতদিন ভিডিওতে সুজলা সুফলা শস্য শ্যামলা একটি সুইডেন দেখেছেন, যখন এইখানে ছিল গরমকাল, গরমকাল। কিন্তু সেই গরমকাল এখন চলে গিয়েছে। গরমকাল চলে গিয়ে ঠান্ডা তো এসেছে, এসেছে, এসেছে স্নোফলের দিন। এই সেই স্নোফল হচ্ছে, যে দেখতে পাচ্ছেন কতখানি, মানে আমার হাত ঢুকে যাচ্ছে স্নোর মধ্যে। এগুলো সব স্নো। হ্যাঁ, সো এখন আমরা স্নোর সাথে বসবাস করব বেশ কিছুদিন হয়তো। তো এটার মধ্যেও একটা সৌন্দর্য আছে, এক ধরনের বিউটি আছে। সেই বিউটি আমরা খুঁজে বের করে জীবনযাপনের চেষ্টা করছি, করব। এছাড়া আমাদের উপায় কি? এই যে বাগান, এই বাগানের আগেও ভিডিও করে রেখেছিলাম, কত ঘন সবুজ বাগান ছিল। সেটা মাঝখানে যে আসলো একটি সময় অটাম, সেই অটামের সময় সেই পাতাগুলো নানান বর্ণ ধারণ করে সেগুলো ঝরে গিয়েছে। সেগুলো ঝরে গিয়ে এগুলো একদম শুকনো ডালের মতো হয়ে গিয়েছে। আপনার কাছে দেখলে মনে হবে এগুলো সব মরে গেছে, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এগুলো সব জীবিত এবং আবার যখন সামার আসবে তখন এখানে সবুজ পাতা হবে। এখন যেটা হয়েছে, এটা আমাদের আজকের দিনটা হচ্ছে বছরের প্রথম স্নোফলের দিন। সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি যে দরজার সামনে হাঁটু অবধি স্নো জমে আছে। এই হচ্ছে গিয়ে দেখুন ডালের অবস্থা। তো প্রত্যেকটা ডালে কিন্তু ফুল, পাতা, লতায় সুশোভিত থাকে। এখন হচ্ছে এই অবস্থা। মানে এটা প্রকৃতির বৈচিত্র্য আমার সবসময় দেখতে ভালো লাগে। উপর থেকে এরকম পেজা পেজা স্নো পড়ে। একটু দেখালাম, ডালে নাড়া দিয়ে যখন বেশি স্নো পড়ে তখন এই অবস্থায় আসলে স্নোফলটা হয়। দেখুন এই যে রাস্তাঘাট, এটা হচ্ছে গিয়ে আমার বাড়ির সামনে একটা যে গভীর জঙ্গল আছে, সেই গভীর জঙ্গল আপনাদেরকে দেখালাম। এটা ধরে মানুষ হাঁটাচলা করে সন্ধ্যায়। এই রাস্তা দিয়ে আমি অনেক রেগুলার প্রত্যেক দিন অন্তত 2-3 বার হাঁটি। এই সেই রাস্তা। এবার আমি একটু দেখাই যে মেইন রাস্তার অবস্থাটা কি। এখান থেকে এই যে ধরেন উঠলাম, চারপাশে এই যে পাখিটাকি এর মধ্যেও ডাকছে। অদ্ভুত বিষয় হচ্ছে এইসবের মধ্যেও এখানকার মানুষজন ঠিকই বের হয়, ঠিকই নামে, তাদের রেগুলার কাজকর্ম সবই হয়। কারণ এটাই তারা শত শত বছর ধরে, সহস্র বছর ধরে পৃথিবীতে যখন মানুষ এই অঞ্চলে আবির্ভূত হয়েছে তখন থেকে তারা এই ওয়েদারের সাথে পরিচিত।
তো আমার আপনার মতো মানুষ, আমি বুড়ো বয়সে এখানে আসছি, যখন আসছি, আসার 10-12 দিন পরে ছিল আমার 40তম জন্মদিন, অর্থাৎ 40-এর পরে আমি এখানে এসেছি। আমার এই ওয়েদার মেনে নিতে, এর সাথে জীবনযাপন করতে দেখুন কতখানি স্নো। এই তো প্রথম ঢুকলে, এরপরে বোরিং করে ঢুকলে, পা ঢুকলে আরও দেখতে পাবেন। তো এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে ঘটনা। আমি একটু দেখাই রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এভাবে হাঁটি, সবাই এভাবেই হাঁটে। গাড়ি টাড়ি সব কিছুর উপরে স্নো পড়ে জমা হয়ে জমে গিয়েছে। এই হচ্ছে গিয়ে রাস্তা, এখান থেকে বাস টাস চলে। আর কিছু অংশ আমি ওই যে দেখুন দূরে, মানুষের এখানে ভিডিও দেখানোর নিয়ম নেই বলে আমি কারো ফেস দেখাতে পারছি না। এই হচ্ছে অবস্থা। নাম্বার টাম্বার, গাড়ির প্লেট, আমাদের পোস্ট বক্স নাম্বার টাম্বার সব ঢেকে গেছে। এই দেখুন কি অবস্থা, উঁচু হয়ে আছে। এখান থেকে মানুষ হাঁটে বলে এই জায়গাটা অতটা স্থায়ী হতে পারেনি। যে গাড়ির চাকার দাগ দেখছেন, এখান থেকে কিন্তু এটার উপর থেকেই গাড়ি গেছে। তো এটা আর কি দেখালাম আপনাদেরকে। আরও ভবিষ্যতে এখানকার যত বৈচিত্র্য আছে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন।